নমস্কার আমার কাছের মানুষ, আমার আপন মানুষ। আমি আসছি সেই আপনাদের সকলের প্রাণপ্রিয় রূপে লাবণ্য চান্দার বিল। চান্দার বিলের এক কর্নার আছে এই মুহূর্তে, একটা ঘেরের মধ্যে। বর্তমান যে সিজন, এই সিজনে কিন্তু শাপলা পাওয়া যায় না চান্দার বিলে, তবে কিছু কিছু জায়গায় পাওয়া যায় আপনার ভাগ্যে যদি থাকে। আজকে আমার ভাগ্যে আছে কিছু শাপলা, তাই আমি শাপলা নিয়ে যাব। কিভাবে শাপলাগুলো তুলি আপনারা দেখবেন। তবে হ্যাঁ, একটা জিনিস বলে রাখা ভালো, শাপলা কিন্তু আমি তুলবো না, আমার যে ক্যামেরাম্যান সে তুলবে। আমি চেঞ্জ হয়ে যাচ্ছি, আমি যাচ্ছি ক্যামেরায়। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাম্যান, সে অলরেডি ঘেরের মধ্যে নেমে পড়েছে। সে এখন শাপলা তুলবে। এই শুন দিয়ে শাপলা তোলা যাবে না, একদম পিওর যেটা সেটি তুলতে হবে। এই দেখতে পাচ্ছেন শাপলা, ও ফাইন ফাইন ফাইন। প্রথমটা ছিঁড়ে গেছে, একটা জন ছেড়ে না, বুঝোস নাই? ওকে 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 ওকে। আর একটু নিচে নামা, নিচে নামা যাবে? আর নিচে আছে কিন্তু, হ্যাঁ নিচে খোঁজ না, নিচে যাওয়া যাবে না। এমনিতে শীতের ভিতরে তাকে নামানো হয়েছে পুকুরে। দেখি আরো আছে তো, আরেকটু আরেকটু নাম। ওই যে ফুটে রয়েছে, ওই যে শাপলা ফুটে রয়েছে, নাম আরেকটু নাম। এই তো শুন, আদে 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 দে, লতা পাতা টান দে, টান দে, টান দে, গোড়ায় টান দে, হ্যাঁ এভাবে টান দে। ওকে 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 ওকে। হ্যাঁ আরেকটা আছে, হ্যাঁ হ্যাঁ ওইটাও নে। আহ ওরে শাপলা রে, আজকে আমার পরিবার খুবই খুশি হবে। নিয়ে আয়, নিচে তো ছেড়ে না জানু। ওই একটা, ওই একটা, ওই একটা। না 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 না, দুইটা, আরো দুইটা। আচ্ছা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, অসুবিধা নাই। গোড়াত্তা ছেড়ে জানু। ওই একটা, সামনে একটা শাপলাগুলো দেখা, সব মাথাগুলো দেখা, মাথা দেখা দেখা। ও সম্মানিত দর্শক দেখতে পেলেন অনেকগুলো শাপলা, অনেক শাপলা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা শাপলা। বর্তমানে যে সিজন, এই সিজনে শাপলা পাওয়া যায় না। Thank you, thank you আমার ক্যামেরাম্যানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন।